আসসালামু আলাইকুম ভাই, আমি আজকে সরাসরি আপনাদের ভিডিওর মধ্যে চলে যাব। আপনি যে ফেসবুকে কাজ করা শুরু করছেন, তো অবশ্যই আপনার সব কিছু জানা উচিত। ফেসবুকে আসলেন আর নিয়মকানুন কিছু জানলেন না, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে আপনি সফল হতে পারবেন না। আপনি সফল হতে গেলে আপনার অবশ্যই ফেসবুকের যে গাইডলাইন আছে, পলিসি আছে বা সব নিয়মকানুন আছে, আপনাকে সব নিয়মকানুন মেনেই আপনাকে ফেসবুকে কাজ করতে হবে। এখন আসি যে ফেসবুকের প্রথমত নিয়মকানুনগুলা কী, সেটা আজকের ভিডিওতে আমি আলোচনা করব। অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজে নতুন থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকুন। প্রথমত স্টেপ নাম্বার 1, আপনি প্রথমত অন্যের ভিডিও ডাউনলোড করে ছাড়তে পারবেন না, এটা ফেসবুকে সম্পূর্ণ নিষেধ। দ্বিতীয়ত, আপনি অন্যের মিউজিক মনিটাইজ পাওয়ার আগ পর্যন্ত কখনো আপনি লাগাতে পারবেন না। 3 নম্বর যে স্টেপসটা বলবো, যে শিশুদের নগ্ন ছবি, ন্যাংটা বা অশ্লীলতা বা রক্তপাত বা এই ধরনের কোনো ভিডিও বা পোস্ট আপনি ছাড়তে পারবেন না। যদি আপনি ছাড়েন তাহলে আপনার শখের পেজটা উড়ে যাবে, কারণ কমিউনিটি গাইডলাইন স্ট্যান্ডার্ডের মধ্যে আপনাকে ফেলে দিবে। এই জন্য এই বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। এরপরে আসি, আপনি মিসলিডিং করা যাবে না। মিসলিডিং বলতে বোঝায় যে আপনি অন্যের ভিডিও না দেখে আপনি একটা কমেন্ট করে দিলেন, এটা কিন্তু হবে না। আপনি অন্যের ভিডিও দেখতে হবে, পুরো ভিডিও দেখে আপনাকে কমেন্ট করতে হবে। যদি আপনি পুরো ভিডিও দেখে কমেন্ট করেন তাহলে আপনার এখানেও মনে করেন সাকসেসের ধাপ প্রায় 30% আপনি চলে গেছেন। এইগুলো আপনি করতে হবে। লাস্ট যে ওয়ার্নিং আমিটা দিব ভাই, এটা হলো খুবই সতর্ক থাকতে হবে। আপনি অন্যের কমেন্টে গিয়ে ভাই ফলো করেন, ব্যাক টু ব্যাক ভাই আমাকে ফলো দেন, এই ধরনের কমেন্ট থেকে বিরত থাকবেন। মনে রাখবেন, কমেন্টের পলিসি সবচেয়ে মারাত্মক পলিসি, এইটা থেকে আপনাকে অবশ্যই বিরত থাকতে হবে। ফেসবুকের এই সমস্ত নিয়ম কানুন যদি আপনি ফলো করেন তাহলে ফেসবুক থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। টানা 3 মাস এইভাবে কাজ করবেন, আপনি যদি সফলতা পান না তো আমাকে ইনবক্স করবেন। আপনি এই সমস্ত নিয়মকানুন মেনে আপনি কাজ করবেন। এখন আসি ভাই, দিন কটা ভিডিও আপলোড করব? ভাই আপনি দৈনিক 3টা রিল ভিডিও আপলোড করবেন, 2টা ফটো দিবেন এবং সপ্তাহে 2টি লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন এবং মাঝে মাঝে এক সপ্তাহ পর পর আপনি লাইভ করবেন। আপনি যদি এক সপ্তাহ পর পর আপনি লাইভ করেন তাহলে দেখবেন আপনার পেজটা হেলথ থাকবে, ভালো থাকবে। তো এই ছিল আজকে আমার এই ভিডিও। অবশ্যই টিপসগুলো যদি ফলো করেন আপনি সাকসেস হতে পারবেন। খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।